না। একটুর জন্যও যদি আসি, তোমরা আসবে, ভালো লাগবে বলো? আমারও তো ভালো লাগবে যে আমার সব বন্ধুদের পরিবারে সবাই ভালো আছে কি না, মানে খবরটা জানতে পারলাম, সবার ভালো মন্দটা জানতে পারলাম। এগুলো কি ভিডিওতে কেউ ভালো মন্দ জানতে পারবে বলো? Thank you মুন্দি বলছে পায়েল। পায়েল বলছে ডুবে নিলে তুলে নেব। হ্যাঁ, ঠিকই বলেছো।
তুই এত দাঁড়াবি কেন? ফোন দেখবি নাকি? দেখবি? স্যার আগে স্যার।
আমি রোজ সকাল 12টায়, এই সরি, দুপুর 12টায় লাইভ করি। ফাঁকা ফাঁকা লাগে লাইভ না করলে। হ্যাঁ, ঠিকই বলেছো, লাইভ না করলে মনে হয় আমি সোশ্যাল মিডিয়ায় কোনো কাজই করি না। একদম ঠিকই বলেছো। আয়সামণি আছে 2টায়, পায়েল বলছে 2টায় করে, আর আমি দুপুর 12টায় করব রোজ রোজ দুপুর 12টায় লাইভ। 1 ঘন্টা হোক আধ ঘন্টা হোক মোটামুটি করব। দু একদিন মিস যাবে কিন্তু করব। অন রাখবে মুন ব্লগস, তুমি অন রাখবে, নোটিফিকেশান চলে যাবে। পায়েল দিদি লাইভ যাব, হ্যাঁ পায়েল দিদি লাইভে যাবে, হ্যাঁ আসবে পায়েল বলেছে। পায়েল খুব ভালো গো, পায়েল খুব ভালো। পায়েল রোজ আমার লাইভে আসে, রোজ। পায়েল তো লং ভিডিও করে না, শর্ট ভিডিও করে। আমি পায়েলের শর্ট ভিডিও দেখে দিই, পায়েলের শর্ট ভিডিওগুলো দেখি পায়েলের। মুন বলছে আমি 9 দিন লাইভ করিনি। আচ্ছা, ওই যে বাইরে ঘুরতে গেছিলে, কাল থেকে শুরু করব। আচ্ছা মুন ব্লগস, তুমি কখন লাইভ করো? তোমার লং ভিডিও থাকে তো, তোমার লং ভিডিও দেখে দেবো। আমি লাইভে যেতে পারবো না, এখন থেকেই বলে দিচ্ছি, ভিডিও দেখে দেবো, লাইভে যেতে পারবো না। পায়েল বলছে আমি লাইভ করতে লজ্জা লাগে। ওরে বাবা, পূজা আছে, পূজা অন আছে। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। আমি সকাল 11টায়। আচ্ছা তুমি 11টায় করো। ও আমি তো প্রথম থেকেই বলে দিয়েছি আমি যেতে পারবো না, বাট আমি ভিডিও দেখে দেবো। লং ভিডিও যদি থাকে তোমার, আমি ভিডিও দেখে দেবো, কথা দিলাম। তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট রাখবে, আমি যখনই ছাড়বো ভিডিও, ওই ভিডিওর কমেন্ট চেক করে আমি তোমার পরিবারে চলে যাব, তোমারও ভিডিও দেখে দেবো।
মুখ দেখাবো না। আচ্ছা আচ্ছা, পায়েল বলছে মুখ দেখাবো না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। পূজা ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। রাত 8টায় করি। আচ্ছা, মুন ব্লগস বলছে রাত 8টায় করি। ওই সময়ও যেতে পারবো না, কারণ আমার ছেলেকে পড়াতে হয়। ছেলেকে পড়াতে পড়াতে আমি ফোন যদি মানে ব্যবহার করি, আমার ছেলে মোটেও পড়ে না, আমার দিকে অন্যমনস্ক চঞ্চল হয়ে যায়। হ্যাঁ দিদি, আমি দেখলাম তোমার ভিডিও, পায়েল দিদি। হ্যাঁ, অন আছে, আয়শামণি অন আছে, পূজা আছে, সবাই আছে, অন রয়েছে, অন। আমি যাব মুন্দি, পায়েল বলছে। এই তো পায়েল যাবে বলেছে। আমি শর্ট ভিডিও বেশি করি। আচ্ছা ঠিক আছে, তোমার শর্ট ভিডিও দেখে কমেন্ট করব, লাইক করব। আর যদি 8টার সময় আসতে পারি আমি অন রাখবো, কমেন্ট করব না, অন দু একটা কমেন্ট করেই অন রাখবো, বেরিয়ে আসার সময় বলে বেরাবো, ঠিক আছে? ওই রাত্রি 8টার সময় যদি যেতে পারি, কথা দিতে পারছি না বুঝলে, বলে বেরাবো, অন থাকবে। সবাই ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা।